দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর দর্শক আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওগুলা ফুল দেখবেন দর্শক। আপনাদের জন্যই হাট ঘুরে আমি দেখাবো হাঁসের দাম কীরকম যাচ্ছে। আপনারা সব সময় একটু ফুল ভিডিও দেখবেন ভিডিও এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হাট ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আজকে হাঁসের দাম কীরকম যাচ্ছে, তো ভিডিওর সাথেই থাকবেন। এখানে কিন্তু পাতি হাঁস এক বড় ভাই আনিছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। বড় ভাই কেমন আছেন? আজকে হাঁসের দাম কত করে পার পিস চাচ্ছেন? পাঁচশো করে। দাম কত বলছে? চারশো করে বলছে। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে দাম কম আছে। তো এখানে এক বড় ভাই কিন্তু রাজহাঁস কেবলই আনলো। তো দেখাই আপনাদেরকে খুব বড় সাইজের রাজহাঁস। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, আমি হাট ঘুরে আপনাদেরকে দাম জানাবো কীরকম দাম যাচ্ছে। আর দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরা ভিডিও দেখবেন। দর্শক বড় ভাই কেমন আছেন? হাঁসের দাম কত চাচ্ছেন পার পিস? পার পিস মানে তিনটায় দুটায় ছয় হাজার পনেরোশো টাকা পিস। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে যারা হাঁস নেবেন সকাল সকাল আসলে গৃহস্থর কাছে নিতে পারবেন, এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে। তো এক চাচা কিন্তু আবার রাজহাঁস নিয়ে বসে আছে, দাম একজন করে গেল, কত বললো শুনি। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত বললো হাঁসের? আপনি কত আপনি কত হলে দিবেন চাচা? তেরোশো। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে আপনারা কিন্তু এরকম গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন। তো এখানে দেখেন বড় সাইজের পাতি হাঁস নিচে আমাদের এক বড় ভাই। তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন? ছয়শো করে। কেউ দাম বলছে বড় ভাই? চারশো সাড়ে চারশো করে বলছে। প্রায় দেড় কেজির মতো ওজন হবে দর্শক হাঁসগুলা। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানে এক বড় ভাই কিন্তু বড় সাইজের পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো। দেড় কেজি পার ওজন হবে, দেখেন অনেক বড় সাইজের হাঁস। বড় ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই? দাম কত করে বলতেছেন এই হাঁসগুলা?
ছয়শো করে পার পিস। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে হাঁস কিনে যারা কিনতে চান সকাল সকাল হাটে আসলে গৃহস্থদের কাছে নিতে পারবেন। তো দাম কেউ বলছে বড় ভাই হাঁসগুলার? কত বলছে? হাজার করে বল, মানে জোড়া বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো কত করে দাম যাচ্ছে। দেখেন বড় সাইজের রাজহাঁস কত দাম চাচ্ছে চাচা জানাবো। চাচা কেমন আছেন?
ভালো আছি।
আজকে হাঁসের দাম কত চাচ্ছেন এই বড় দুইটার পার পিস?
বড় দুইটা চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার পঁচিশশো টাকা পিস। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন অনেক বড় সাইজের হাঁস। তো দাম কেউ বলছে চাচা?
বলছে
কত?
ওই ছত্রিশ, চল্লিশ, আটত্রিশ।
চার হাজার বলছে দর্শক দুই এক জোড়ায়। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠছে আজকেও, আমি দেখাবো। এখানে দেখেন পাতি হাঁস একজন বড় ভাই নিয়ে আসছে, প্রায় দেড় কেজি পার ওজন হবে। দেখেন বড় সাইজের পাতি হাঁস। তো দাম কত করে চাচ্ছে জানাবো। আজকে দাম কত চাচ্ছেন এই দুইটা ইয়া তিন পিসে?
তিন পিসে পনেরোশো দিয়ে নিচ্ছে না।
পনেরোশো টাকা আপনি চাচ্ছেন, কেউ দাম বলছে? নয়শো টাকা বলছে তিনটায়। দর্শক দেখেন আমাদের মহাদেবপুর হাটে অসংখ্য দাম কম যায় হাঁসের। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দুই পিস হাঁস আছে, আবার দেখেন রাজহাঁস আছে, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এই দুটো এগারোশো চাচ্ছে দর্শক, তো দাম দর করে আপনাদেরকে নিতে হবে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক চাচা কিন্তু হাঁস আনিছে দুই পিস। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন। আজকেও হাঁস অনেক আসিছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি হাঁস ঘুরে আপনাদেরকে জানাবো। চাচা কত চাচ্ছেন হাঁসের দাম জোড়া?
জোড়া বারোশো।
জোড়া বারোশো। কেউ দাম বলছে চাচা?
দাম বলছে নশো টাকা জোড়া করছে।
নয়শো টাকা জোড়া বলছে। নয়শো টাকা বলছে দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন এখানে এক বড় ভাই এক পিস হাঁস আনছে, তো কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই কেমন দাম কত চাচ্ছেন ওটা? পাঁচশো। কেউ দাম বলছে বড় ভাই? সাড়ে তিনশো বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু একদম কম দাম মানে হাঁসের। তো ভাই হাঁস কি আরও আছে বাসায় না একটাই? একটাই দর্শক। তো ভিডিওর সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের এক চাচা কিন্তু চার পিস হাঁস আনিছে একবারে বড় সাইজের। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে। যারা হাঁস কিনে খেতে চান নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু হাঁস প্রচুর ওঠে দর্শক দেখেন। চাচা কেমন আছেন? দাম কত করে পার পিস চাচ্ছেন?
ছয়শো টাকা। কেউ দাম বলছে চাচা? সাড়ে চারশো করে বলছে দর্শক। অনেক বড় সাইজের পাতি হাঁস, তো ভিডিওর সাথেই থাকবেন। এখানে এক বড় ভাই কিন্তু পাতি হাঁস আনিছে দুই পিস, তো দাম জানাবো কিরকম দাম চাচ্ছে। বড় ভাই কেমন আছেন? দর্শক হাঁসটা এক হাজার টাকা নিবে, নয়শো টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। দেখেন এখানে এক বড় ভাই কিন্তু রাজহাঁস পাতি হাঁস আনছে এবং আর এক বড় ভাই চীনা হাঁস আনছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? দাম কত করে পার পিস চাচ্ছেন হাঁসের? সাড়ে ছয়শো ছয়শো। কত হলে দিবেন? সাড়ে পাঁচশো করে হলে দিবে দর্শক। দেখেন বড় সাইজের পাতি হাঁস, তো যারা পালতে চান, খামার করতে চান, নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন, অনেক কম দাম। আর এই চীনা হাঁস কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? চীনা হাঁস পার পিস কত চাচ্ছেন? বারোশো। কেউ দাম বলছে? হাজার টাকা বলছে দর্শক। ওই জোড়া হাজার বলছে না এক পিস? হ্যাঁ, হাঁসা দেখেন বড় সাইজের, তো ভিডিওর সাথেই থাকুন। একজন চীনা হাঁস আনছে খাঁচাত করে, বড় সাইজের এক খাঁচাত প্রায় পাঁচটা। তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। এগুলা হাঁস কিন্তু পালনের জন্য খুবই ভালো হবে, কিছুদিন পর হয়তো ডিম দিবে, না ডিম দেয়। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হাঁস কি বাড়ির?
হ্যাঁ বাড়ি।
বাড়ির। কত দাম চাচ্ছেন পার পিস?
পার পিস হাজার টাকা পিস।
হাজার টাকা। ডিম দেয় এগুলা?
না ডিম দেয় না, দিবার
দিবে আর কি। হ্যাঁ, মানে হাঁস কত পিস আছে বাসায়?
বাসা নাই, এই পাঁচটায়।
এই পাঁচটাই দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে আনিছে, কত দাম কেউ বলছে?
বলেছে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস বলেছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে একটা বড় সাইজের চীনা হাঁস আনিছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন পাতি চীনা হাঁসটা? দাম কেউ বলছে চাচা? আটশো বারোশো এরকম বলছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন, আজকে হাট ঘুরে দেখাবো। অসংখ্য হাঁস কিন্তু নওগাঁ মহাদেবপুরের হাটে উঠছে, তো ভিডিওর সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক দেখেন এখানে আমাদের চাচা অনেক হাঁস কিনে রাখছে, তো আজকে কত করে কেজি যাচ্ছে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চাচা কেমন আছেন? আজকে বাজার কিরকম যাচ্ছে হাঁসের?
পাইকারি সাড়ে তিনশো টাকা কেজি, ওই আগের দামই আছে সাড়ে তিনশো টাকা কেজি দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে হাঁস। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের এক মামা হাঁস নিয়ে আসছে, দেখেন বড় সাইজের হাঁস, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পার পিস কত চাচ্ছেন মামা?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। দাম কেউ বলছে মামা?
হ্যাঁ বলছে সাতশো টাকা জোড়া।
কত বলছে মামা? সাতশো টাকা জোড়া বলছে দর্শক। বড় সাইজের পাতি হাঁস, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকবেন দর্শক। দেখুন এখানে এক পাইকারের থেকে শুনবো আজকে নওগাঁ মহাদেবপুর হাটে কত করে কেজি যাচ্ছে, তো ভিডিওর সাথেই থাকুন। চাচা আজকে কত করে কেজি যাচ্ছে? তিনশো চল্লিশ। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে আজকে কিন্তু তিনশো চল্লিশ টাকা করে কেজি যাচ্ছে, অনেক বড় সাইজের রাজহাঁস পাতি হাঁস দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। তো সবাই ভালো থাকবেন। এই পাইকারের থেকে শুনে বাদ দেব কত করে কেজি যাচ্ছে আজকে। দেখেন অনেক বড় সাইজের এখানে পাতি হাঁস আছে দর্শক। দর্শক সাড়ে তিনশো টাকা কেজি। তো এখানে এক বড় ভাই হাঁস আনছে, পাতি হাঁস বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। বড় ভাই কেমন আছেন? আজকে হাঁসের দাম পার পিস কত চাচ্ছেন বড় ভাই? আটশো টাকা জোড়া দর্শক চাচ্ছে। দেখেন অনেক বড় সাইজের হাঁস। তো আমাদের নওগাঁ মহাদেবপুরে কিন্তু হাঁস মুরগি কবিতর প্রচুর ওঠে, যারা আপনারা নিতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন, আর বেশি বেলা হলে তখন পাইকারের কাছে কিনতে হবে দর্শক। তো ঠিক আছে, আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, ধন্যবাদ।